প্রথমে আমি একটা প্যান দিয়েছি, প্যানে তেল দিয়ে তেলটা গরম হয়েছে তখন পেঁয়াজ দিয়েছি, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা, লং এগুলো দিয়েছি। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে আমি একটু একটু করে যাতে স্মেলটা বের হয়ে যায় মশলার, তার জন্য এটা করেছি। তারপর আস্তে আস্তে করে একটু ব্রাউন হওয়ার জন্য অপেক্ষা করব। এদিক দিয়ে আমি দুধ একটু গরম পানি দিয়ে গুলে সেটাতে আমি লেবু চিপে দিয়েছি। আর এখানে আদা পেস্ট দিয়ে দিলাম 1 চা চামচের মতো, দিয়ে এটাকে নেড়ে মিশিয়ে দিলাম। রসুন পেস্ট দিয়ে দিলাম আধা চা চামচের মতো। আর এখানে দিয়ে দিব পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্ট আমি দিব 2 টেবিল চামচের মতো। দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে মিক্সড করব এই যে পেঁয়াজের সাথে। আর ওই অবধি অপেক্ষা করতে হবে। আর একটু পানি দিতে হবে, পানি না দিলে এটা মিক্সড হতে হবে না, তাই আস্তে আস্তে করে দিব। আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু আমি যে দুধটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিলাম। দিয়ে আমি কিন্তু আগেই লবণ দিয়ে শুধু মুরগির পিসগুলো একটু ভেজে নিয়েছিলাম, ভেজে এই যে একটু ব্রাউন কালার করে নিয়েছিলাম। আর সেটা আসলে দেখানো হয়নি সময়ের অভাবে। আর তারপর আমি মশলার সাথে এই মুরগির পিসগুলো আমি মিক্সড করে দিলাম। আমি যেই 6 পিস মুরগির মতো নিয়েছি, এর জন্য এতটুকু মশলা দিয়েছি। আর আপনারা যদি মুরগি বাড়িয়ে নেন তাহলে মশলার পরিমাণ বাড়িয়ে দেবেন। আর যে দুধটা গুলে রেখেছিলাম লেবুর রস দিয়ে, সেটা দিয়ে দিলাম। আর একটুখানি আমি এখানে দিয়ে দিলাম ঘি। আর সাথে সাথে করে নেড়ে চেড়ে এটা মিক্সড করে দিলাম। যদি ভালো করে মিক্সড করে দেন আপনি, তাহলে আপনার কোরমাটা দেখতে সুন্দর হবে। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এটা কেন হয়েছে জানেন? ওই যে একটু মরিচের গুঁড়া দিয়েছিলাম তার জন্য। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব কয়েকটা। আর লবণটা আন্দাজ মতো দিয়ে নেবেন আপনারা। আমি মুরগি ভাজার সময় দিয়েছিলাম, এর জন্য আমি অল্প করে দিয়েছি। আর যাদের ঘরে লেবু নাই তাহলে সিরকা যেটাকে বলে ওটা দিয়ে নেবেন, ভিনেগার যেটাকে বলে, ওটা দিয়ে নিতে পারেন। আর আমি হলাম এটাকে সুন্দর করে আস্তে আস্তে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর উঠানের আগ দিয়ে একটু ঘি দিয়ে দিব। কোরমাতে কিন্তু ঘি দিলে দারুণ লাগে। আর আপনাদের ঘরে যদি ঘি না থাকে তাহলে কোনো স্কিপ করতে পারেন, কোনো সমস্যা হবে না। আর আমি এখানে দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়া, অল্প করে, হ্যাঁ, ওইটা আপনি স্বাদ অনুযায়ী অল্প করে দিতে পারেন। আর যাদের ঘরে থাকবে না তারা না দিলেও চলবে, যেহেতু আস্ত গরম মশলা আপনি দিয়েছেন। আর কালারটা এরকম ব্রাউন হওয়া অবধি অপেক্ষা করতে হবে। আর আমি চিনি দিয়েছিলাম 1.5 চা চামচের মতো, চিনি দিয়ে নেবেন, কারণ কোরমাতে চিনি না দিলে ভালো লাগে না। আর ঘি দিয়ে দিলাম, এই যে দেখুন উপরে ঘিটা দিয়ে আমি নামিয়ে নেব। খেতে কিন্তু দারুণ হয়েছিল কোরমাটা।
আর পারলে একটুখানি পেঁয়াজ বেরেস্তা ভেজে নেবেন, উপরে পেঁয়াজ বেরেস্তা দেবেন, দেখতে আরও ভালো লাগবে। আর এই যে একটু নেড়ে নেড়ে আপনি যখন মশলাটা এরকম হবে তখন আপনি লাগা লাগা হয়ে আসবে একদম কোরমাটা, তখন আপনি নামিয়ে নেবেন। তেল ভাসা ভাসা হবে। আর আমি এখানে একটু কেওড়া জল দিয়েছি, আপনারা যদি মনে করেন কেওড়া জলটা দিবেন, যারা এই স্মেলটা পছন্দ করেন তারা নেবেন। এই যে দেখুন আমি এখন এটাকে সার্ভিসিং ডিশে ঢেলে নিচ্ছি। এই যে দেখুন, অপেক্ষা করুন আর দেখুন, আমাদের বাসায় সবাই খেয়ে বলেছিল অনেক মজা হয়েছে। আপনারা এইভাবে করে দেখবেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইকস কমেন্টস দিয়ে আমার পাশে থাকবেন। আর উপর আমি একটু বেরেস্তা ছিটিয়ে দিয়েছি, আপনারাও দিতে পারেন, এটা ডেকোরেশনের জন্য, দেখার সৌন্দর্যের জন্য। আর এভাবে করে খাবেন অবশ্যই। আর আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।